कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি একটা স্পেশাল কাজে। আর এখন আমি তাড়াতাড়ি সন্ধ্যাটা দিয়ে নিই, আর তোমাদের সাথে প্রথম থেকে পুরোটা তো শেয়ার করবোই, তো অবশ্যই ব্লগটা কিন্তু পুরোটা কন্টিনিউ করতে হবে। তো সন্ধ্যাটা আমি দিয়ে নিই। আমি তো এদিকে রেডি হয়ে গেছি, আর এদিকে রয়েছে আমার ডকুমেন্টস। তো এই ডকুমেন্টসগুলো এখন জেরক্স করতে হবে। তো এখন দেখো ঘড়িতে ছটা পনেরো বেজে গেছে, অলমোস্ট সাড়ে ছটার মধ্যে আমাদের ডেলিভারিটা দেবে। তো ঝটপট করে সব কিছু জেরক্স করে আমরা আবার চলে যাবো শোরুমে। আমরা শোরুমে চলে এসেছি, আর আমি তো এখনো ইন্ট্রোটা দেইনি। Hello everyone, welcome back to my channel Glam Girl Susmita. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমি চলে এসেছি এখন শোরুমে, সাড়ে ছটার বেশি বেজে গেছে এখানে আস্তে আস্তে। তো সব ডকুমেন্টস দিয়ে প্রসেস হচ্ছে, আর গাড়ি গেছে এখন হচ্ছে পেছনে বা সামনে যেগুলো অ্যাক্সেসরিজগুলো লাগাতে হয় সেগুলো লাগানোর জন্য ওরা নিয়ে গেছে। আর আমরা এখানে বিল টিল পেমেন্ট করে আমরা এখন এখানে বসে আছি। এখন অপেক্ষা কতক্ষণে গাড়িটা আসছে।
আর এদিকে আমার নাম ঠিকানা সব সিগনেচার করে নিচ্ছি, আর সব কিছু দেখে নিচ্ছি যে ঠিকঠাকভাবে সব কিছু করা হলো কি না। আর এদিকে আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদাভাই, ও একবার দেখে নিচ্ছে গাড়ির কাগজপত্রগুলো সব কিছু দেখে নিচ্ছে। আর আমি তোমাদের সাথে শেয়ার করছি গাড়িটা দেখতে ঠিক কেমন লাগছে।
দুজনের ইনকাম দিয়ে ঠিক আমরা এভাবেই একে অপরের স্বপ্নগুলো পূরণ করছি। আর এটা নিয়েছি আমরা আমাদের শিমুয়ালির শোরুম থেকেই। তোমরা অন্যান্য বড় বড় ডিলারের কাছে যেই প্রাইসে পাবে, তোমরা শিমুয়ালিতে যদি থাকো তো তোমরা সেম প্রাইসে এখানে পেয়ে যাবে। এরই মধ্যে আমার দাদাভাই চলে আসলো, আর আমি এদিকে ঘুরঘুর করছি, যেহেতু আমাদের গাড়িটা অ্যাক্সেসরিজ লাগানোর জন্য আশেপাশে কোথাও একটা নিয়ে গেছিলো, তো আমি এখানে সব ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই দেখো সেই ফাইনাল টাইম, এখানে আমি আর তোমার দাদাভাই দুজন মিলে ওপেন করবো বা কী করে কি ভিডিও করবো সেটাই আমরা বুঝতে পারছিলাম না। তো যাই হোক, অ্যাটলিস্ট করেছি।
ক্ল্যাপ করো, হাত তালি দাও। কংগ্রাচুলেশনস।
Thank you, thank you. তো চলো আমাদের গাড়িটা আমরা আজকে ওপেন করে দেখাচ্ছি যে আমি কি গাড়ি নিলাম। এই যে আমার নতুন স্কুটি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে স্কুটিটা কেমন হয়েছে।